আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা শেয়ার করবো, এই গাড়িটার বিশেষত্বটাকে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষত্বটা হচ্ছে, দেখুন এই গাড়িটার 100 মিটারের ভিতরে আগে, পিছনে এবং পাশে যত গাড়ি আছে, যা কিছু আছে সব কিছু আমার ডিসপ্লেতে দেখাবে। যে ডিসপ্লে থেকে আমি এগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, মানে আপনারা ভাবতে পারেন যে গেমিং ভিডিওর মতো। এটা গাড়িটা মুভ করতেছে কিনা সেটা এই ডিসপ্লেতে দেখুন, এই বড় গাড়িটা থাকবে এবং সেটাকে চাকা ঘুরবে, যখন গাড়িটা মুভ করবে তখন কিন্তু চাকাগুলো ঘুরবে, তখন বোঝা যাবে যে গাড়িটা এমনিতেই মুভ করতেছে, কারণ ওটা অটোমেটিক চোখে আসবে, ঠিক আছে। কারণ অনেক সময় যখন পার্কিংয়ে থাকা যায় তখন এই যে দেখেন আমার পিছন থেকে যে গাড়িটা ক্রস করে আসতেছে সেই গাড়িটা কিন্তু আমার ডিসপ্লেতে দেখাচ্ছে। এবং আমি এই যে হলুদ গাড়িটা দেখেন, হ্যাঁ, সেন্সরে কিন্তু চতুর্দিক থেকে আমাকে শো করতেছে আমার ডিসপ্লেতে যে আমার পিছন থেকে গাড়ি আসতেছে, সেটা আমাকে এখন ক্রসিং করবে। এবং আমার এখন একটা ট্রাক যাইতেছে আমার পাশ থেকে, সে ট্রাকটা পর্যন্ত ডিসপ্লেতে দেখাবে, এখন কখন কোন গাড়িটা থাকবে সেই গাড়িটা পর্যন্ত ডিসপ্লেতে দেখাবে। এই দেখেন ট্রাকটা, এবং আমি লাইনের ভিতরে আছি কিনা, লাইনচ্যুত হই কিনা সেটাও আমাকে ডিসপ্লেতে দেখাবে। তো এই গাড়িগুলো হচ্ছে বিশেষত্ব হচ্ছে এই যে চতুর সাইডে মনে করেন যে সামনে, পিছনে, সাইডে, চতুর্দিকে মানে ফুল ক্যামেরা এবং সেন্সর। যখন আমার গাড়িটা মুভ করবে সেটা আমাকে ডিসপ্লেতে দেখাবে। এবং গাড়িটা যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার একটা দুর্ঘটনার শিকারের হই তখন অটোমেটিক এটা ব্রেক করে দিবে। এবং সামনে পিছনে যে গাড়িগুলো আছে পিছন থেকে আমার কী কী গাড়ি আসছে সেটা ডিসপ্লেতে দেখাবে, আমার সামনে আমার কি আছে সেটা ডিসপ্লেতে দেখাবে। তো এই গাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে এই। তো এই ক্ষেত্রে হয়তো বা এই আপডেট মডেলের গাড়িটা আমার বসে এখন নিয়েছে, কারণ আমার বাসায় যে গাড়িগুলো সবগুলোই অনেক দামি গাড়ি, প্লাস দেখা গেছে যে অনেক দামি আমার বাসায় গাড়ি অনেকগুলো গাড়ি আছে যেটা ব্র্যান্ডের গাড়িগুলো। তারপরও এই নতুন আপডেট গাড়িটা আসার পরে কেন আমার বস নিয়েছে এখন আমি বুঝতে পারলাম ড্রাইভ করার পরে যে এই গাড়িটার বিশেষত্বটা কি, যে এর চেয়ে দামি গাড়ি কিন্তু আমার ঘরে অ্যাভেলেবল অনেকগুলো, সেগুলো কিন্তু ইউজ করে না, সেগুলো কিন্তু হয়তো মাঝে সাঝে একটু ইউজ করে কম, মানে না বললেই চলে, মানে খুবই কম ইউজ করে। তো আমি বলতেছি যে এই এত দামি গাড়ি থাকার পরে, ব্র্যান্ডের গাড়ি থাকার পরে এই গাড়িটা আমার বসে কেন নিল? এই গাড়িটা আমি যখন ড্রাইভ করছি তখন বুঝতে পারছি যে এই গাড়িটার বিশেষত্বটা কী এবং কেন আমার বসে নিয়েছে। সেই ক্ষেত্রে আমি যে আপনাদেরকে দেখাচ্ছি এটা সম্পূর্ণ ডিসপ্লে থেকে দেখাচ্ছি।